বর্তমান জমানায় এখন দেখা যায় বাবা মাকে কেউ বেশি ভালোবাসে না। বধূ পেলে বধূর কথা শোনে, যে বাবা মা জন্ম দিয়েছে তাদের লালন পালন করে না, বয়স থাকতে ভালো মন্দ কিনে খাওয়ায় না, যখন মরা যাবে তখন মুখে দ্বারা আনিয়া ফল টেপে মানুষকে দেখায়, সমাজকে দেখায় যে আমি কদর করি, কিন্তু মনের দিক না। আর বাবা মারও কিন্তু সেরকম হইতে হবে, সব বাবা মা তো এক না। আর দেখা যায় বুড়ো হইলে পর বাবা মাকে বৃদ্ধাশ্রম দেয়। শোনো, একদিন কিন্তু তুমিও বুড়ো হবা, বাবা মা হবা, শাশুড়ি হবা, সেই চিন্তা করো, সেই চিন্তা করে কাজ করো, দেখবে তুমিও ভালো থাকবে, সুখী থাকবে। নিগুড় চিন্তা করো, তাই অনেক ভালো থাকতে পারবে। নিজেকে ভালো তৈরি করো, সৎ তৈরি করো, অনেক আনন্দ হবে, অনেক সুখ লাভ করবে। মরার পরেও তোমাকে মানুষ স্মরণ করিবে যে না একটা ব্যক্তি ছিল। কথাটা বিশ্বাস না হয় বাস্তবে মিলিয়ে দেখুন, করে দেখুন, তাহলেই শান্তি লাভ করতে পারবেন। আর সত্য কথা তো ভালো লাগে না, এটা তো অতি বাস্তব। তারপরও বললাম, দেখেন যদি আপনাদের ভালো লাগে আমার কথাগুলো কমেন্টে জানাবেন ভুল ত্রুটি হলে। আর যে আমার চ্যানেলের সাথে অ্যাডজাস্ট নাই সে ফলো বাটন টিপ দিয়ে আপনারা আমার এই আইডির সাথে যুক্ত হয়ে যাবেন। আর আমি সবসময় কিন্তু আমিও নতুন, নতুনদেরও বেশি ভালোবাসি, এই কথাটা মনে রাখবেন। এই বলে আমি ভিডিও এখানে শেষ করছি, বেশি দীর্ঘই করবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা জানিয়ে আমি এই ভিডিও থেকে বিদায় নিতে চাই। আর আপনাকে আমাকে বিদায় দেন, আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি।